বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন আট, এম সংখ্যক সংখ্যার গড় এ এবং N সংখ্যক সংখ্যার গড় বি, সবগুলো সংখ্যার গড় কত? ক A plus B divided by two, খ A M plus B N divided by two, গ A M plus B N divided by M plus N, ঘ A M plus B N divided by A plus B. সূত্র তেইশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পর মিলিয়ে নিন। সঠিক উত্তর গ A M plus B N divided by M plus N. ব্যাখ্যা: আমরা জানি গড় সমান মোট সমষ্টি ভাগ মোট সংখ্যা। এম সংখ্যক সংখ্যার গড় এ, সুতরাং এম সংখ্যক সংখ্যার সমষ্টি সমান এ গুণিতক এম সমান এ এম। আবার N সংখ্যক সংখ্যার গড় বি, সুতরাং N সংখ্যক সংখ্যার সমষ্টি সমান বি গুণিতক N সমান বি এন। সুতরাং এম ও N সংখ্যক সংখ্যার মোট সমষ্টি সমান A M plus B N. মোট সংখ্যা সমান এম প্লাস এন, সবগুলো সংখ্যার গড় সমান মোট সমষ্টি যা A M plus B N ভাগ মোট সংখ্যা এম প্লাস এন। উত্তর গ A M plus B N ভাগ এম প্লাস এন। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।